আমরা প্রতিদিন যে রান্নাগুলো করি তার মধ্যে অধিকাংশ recipe কিন্তু টমেটো ছাড়া ভাবা যায় না। আর এখন টমেটো যে দামে পাওয়া যাচ্ছে সারা বছর তো আর সেই দামে পাওয়া যাবে না। তাহলে কি করা যায় বলুন তো? Hello viewers, welcome back to our channel cooking by aboltabol. আমি সুদেষ্ণা। বাড়িতে টমেটো পিউরি বানিয়ে কিভাবে দীর্ঘদিন সংরক্ষণ করা যায় সেটাই আজ আমি আপনাদের দেখাবো। টমেটো পিউরি বানানোর জন্য এক কেজি টমেটো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কিচেন টাওয়েল দিয়ে পুছে নিয়েছি। এবার টমেটোর মুখের এই কালো অংশটা ছুরি দিয়ে বাদ দিয়ে দিচ্ছি। এই পিউরিটা বানিয়ে যেহেতু কিছুদিন আমরা ইউজ করব, তাই বাজার থেকে টমেটোগুলো কেনার সময় খেয়াল রাখবেন টমেটোগুলো যেন একটু শক্ত থাকে, নরম যেন না হয়ে যায় বা ভেতরে যেন কোনো রকম পচা টমেটো মিশে না থাকে। টমেটোগুলোর পিছন দিকে ক্রস ওয়াইজ এইভাবে একটু করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে কি হবে, টমেটোগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন খোসাগুলো ছাড়াতে অনেক সুবিধা হবে। টমেটোগুলোকে এবার ভাপিয়ে নিতে হবে। তার জন্য এরকম একটা বড় মুখোলা পাত্র নিয়েছি। টমেটোগুলো আগে সেখানে প্লেস করে দিচ্ছি, তারপর এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। আর টমেটোগুলো সফট হওয়া অবধি ওয়েট করতে হবে। আমি বিটরুট অ্যাড করতে ভুলে গেছি। চারটে ছোট ছোট বিটরুট এইভাবে অ্যাড করে দেবেন, দেখবেন তাতে টমেটোর যে লাল কালারটা সেটা খুব সুন্দরভাবে বজায় থাকবে। টমেটোগুলো সফট হয়েছে, বাট একেবারে কিন্তু গলে যায়নি। এই অবস্থায় গ্যাসের সুইচ অফ করে টমেটোগুলো ডিশে তুলে নিচ্ছি। খুব বেশি গলে গেলে টমেটো কি হবে, তখন এই স্কিনের সাথে বেশিরভাগ পাল্পটা উঠে আসবে, তাই সেটা কিন্তু একটু খেয়াল রাখার ব্যাপার আছে। Cooking প্রসেসটা বন্ধ করার জন্য চাইলে আপনারা এই অবস্থায় টমেটোগুলোকে ঠান্ডা জলেও দিয়ে দিতে পারেন, তবে আমি এমনি ঠান্ডা করে নিলাম আর তারপর খোসাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। খুব রিসেন্টলি আমি একটা ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে, যেখানে টিপস অ্যান্ড ট্রিক্স সহ দেখিয়েছি কড়াইশুঁটি দীর্ঘদিন কিভাবে সংরক্ষণ করা যায়। অনেকেই ভিডিওটা দেখে খুব অ্যাপ্রিসিয়েট করেছেন আর অ্যাট the same time বলেছেন এই ছোট ছোট টিপসগুলো তাদের খুব কাজে লেগেছে। টমেটোর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলো ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিতে হবে। তার আগে টমেটোগুলো এইভাবে হাফ করে নিচ্ছি। আর সব টমেটো তো একসাথে দিতে পারবো না, তাই কিছু টমেটো প্রথমে বিটের সাথে ব্লেন্ড করে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, বিটের পরিমাণ যেন খুব বেশি না হয়। আমি যেটুকু অ্যাড করেছি সেটুকু অ্যাড করলেই দেখবেন টমেটো পিউরির কালারটা কি সুন্দর আসছে। আসলে বেশি অ্যাড করলে কি হবে জানেন, বিটের টেস্টটা টমেটো পিউরির টেস্টকে ডমিনেট করবে। যেহেতু আমি টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, তাই আমি ব্লেন্ড করার পর আর ছাঁকার প্রয়োজন বোধ করছি না, তবে আপনারা চাইলে কিন্তু ছেঁকেও নিতে পারেন। এবার একটা পাত্রে এটা ভালো করে জাল দিয়ে নিতে হবে। খুব ভালো করে নাড়বেন যাতে তলায় লেগে না যায়।
এবার ওয়ান টিস্পুন নুন আর ওয়ান টিস্পুন চিনি অ্যাড করলাম। নুন আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট রাখতে হবে। দশ বারো মিনিট পরে ঢাকাটা খুলে দেখছি খুব ভালো করে ফুটে গেছে। তখন পুরোটা আরও একবার খুব ভালো করে নাড়িয়ে নিলাম। আরও দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। এবার গ্যাস অফ করে এটা ঢাকা দিয়ে ঠান্ডা হওয়া অবধি ওয়েট করব। পিউরিটা ঠান্ডা হয়ে গেলে one teaspoon white vinegar add করে দিচ্ছি। এখানে হোয়াইট ভিনিগার প্রিজারভেটিভের কাজ করবে। দেখছেন বিটরুট অ্যাড করার ফলে টমেটো পিউরির কালারটা কি নাইস এসছে। এবার এটা পরিষ্কার কাঁচের জারে ভরে নেব। এখানে কিছু পয়েন্ট মেনশন করছি। প্রথমেই বলি, কাঁচের জারে পিউরিটা রাখলে এটা বেশি দিন ভালো থাকবে। আর কাঁচের জারটা গরম জলে ধুয়ে পরিষ্কার করে একেবারে শুকনো করে নেবেন। ভেতরে যদি এতটুকুও জল থাকে পিউরিটা কিন্তু খুব বেশি দিন ভালো থাকবে না। সব থেকে ভালো হয় জারটা যদি রোদে শুকিয়ে নিতে পারেন। টিপস অ্যান্ড ট্রিক্স সহ টমেটো পিউরির এই ভিডিওটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। সবাই খুব ভালো থাকবেন। Thank you.